Hello guys, welcome back to my YouTube channel Riya's vlog. তো আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। তো আমি এখানে মানে বেলেঘাটা এসেছি ঘুরতে। তা এখন যাচ্ছি বেলেঘাটার একটা পার্কে। তো চলো তোমাদের সাথে সেগুলো শেয়ার করব আর তোমাদেরকে সব দেখাবো। তো এখন যাচ্ছি, রাস্তার মধ্যে রয়েছি। এখানে একটা মাসির বাড়ি এসেছিলাম। তো চলো তোমাদেরকেও সেই পার্কে নিয়ে যাই। আমিও জানি না কোথায় যাই। লাল রঙের বাড়িটা দেখছো, এটা অ্যাকচুয়ালি বাড়ি নয়, এটা এখানের মানে সিনেমা হল ছিল, রাগিনী সিনেমা হল। তো এইটা এখন বন্ধ হয়ে গেছে কিছু কিছু দু তিন বছর আগে। তো বুঝতেই পারছো বন্ধ হয়ে গেছে। তা আমাকে এখন আমার মামি বলছে যে এটা সিনেমা হল ছিল, যে এখন বন্ধ হয়ে গেছে। তো গাইস লেকে চলে এসেছি,
তখন খোলা ছিল গো, এই তখন খোলা ছিল। এখন সব গাছপালা সব এমনি এমনি সব হয়েছে না, জঙ্গল।
দেখো।
তখন একটা অন্যরকম ছিল।
এইটা আবার কি পার্ক? অন্য পার্কে
হ্যাঁ,
আমি খেলাধুলো ব্যায়াম করা।
এবারে ওর মাসির সঙ্গে কি ঝগড়া ছিল,
এদিকে এত জঙ্গল, এগুলো পরিষ্কার করে না।
জঙ্গল হয়ে গেছে, আবার পরিষ্কার হবে ঠিক সময় মতো, তখন আবার লোক।
ও
আপনি কি ঘুরতে এসছেন?
তো দেখো গাইস ঝিল।
আমিও আছি এই নিয়ে ঘুরতে এসেছি। এটা মেট্রোপলিটন এক থেকে এটা লাইনটা হয়ে গেছে না?
হ্যাঁ, এক্ষুনি মেট্রো যাচ্ছিল ওই ওই লাইনে।
কোনটা? হ্যাঁ হ্যাঁ, ট্রেনে যেতে হয়, এখান থেকে শিয়ালদা চলে যাওয়া যাবে।
ওটা নতুন মেট্রো মেট্রো মানে লাইন গেছে ওইদিকে।
হ্যাঁ, লাইন গেছে ওখান থেকে।
এখানে যখন এসেছিলাম
হুম, হ্যাঁ,
এইখানে কোথাও ফুল বাগান কাকুর কাছে আছে না, এখান থেকে হয়ে চলে যাওয়া যায়, গিয়ে তুমি শিয়ালদা নামতে পারবে। আবার শিয়ালদা এখান থেকে হয়ে আবার এইটুখানি অটো ধরে মাসির বাড়িটা চলে আসতে পারবে।
হুম,
অন্যরকম সব হয়ে গেছে। মাসির বাড়ি থেকে আর রাস্তা জানে না, এই তো পরিষ্কার করেছে, পানা পরিষ্কার হয়েছে, দেখতে পাচ্ছ পানা পরিষ্কার হয়েছে।
হ্যাঁ করছে।
ও পদ্ম ফুল গাছ ছিল, তা ওরকম কথা নেই, সবসময় সব জায়গায় এরকম করে। পদ্ম ফুল হয়েছিল, পদ্ম ফুলের মধ্যে দেখি না, তুলে দিয়েছিল। এটা হচ্ছে ঘাট, চারিদিকে লোক লাফতে পারে না,
বেশি জল নেই তো।
বেশি জল নেই না, গর্ত আছে, আর ওই ঝাঁঝিতে লোক টেনে নেয়। আগে খুব লোক মরে যেত লেকেতে।
কেন?
এই মেট্রো চালু হয়ে গেছে, ট্রেন যাচ্ছে।
হ্যাঁ, এইদিকে কিন্তু অনেকটাই সত্যি কথা বলতে চালু হয়েছে।
আরে ওখান থেকে একটা কি স্টেশন আছে, সে মাসিদের ওখানে টানা ওখান থেকে অটো করে মাসির বাড়িটা নামতে পারবে।
হুম, তো দেখো গাইস নতুন মেট্রো চালু হয়েছে এদিকে।
জানে না। চ ভাই এদিক যা, আয়।
চল পার্কে যাই।
পার্কে গিয়ে কি করবি? ভিতরে? সে একা কি করবি? বর্ষা যদি আসে
আমি একা নাম করবো, নাম করে
দেখো গাইস কত বড় ঝিল।
মাসিরাও ঘুরে পয়সা তুলে।
হ্যাঁ,
সব ভালোবাসা একটা বসে আছে।
হুম হুম
এই তোর ভালোবাসা, এই কাউকে নিয়ে এসছো যে পার্কে বসে থাকবে,
দেখো গাইস কত বড় ঝিল। হ্যাঁ রক্ত চোষে তো এরা।
খাচ্ছে মালটা
তো দেখো গাইস একটা ছোট্ট আম গাছে এই গিরগিটিটা বসে রয়েছে।
রাস্তায় বিক্রি করবে।
তো গাইস এই লেকটা অনেক পুরনো লেক, দিদা আমাদেরকে নিয়ে এসছে এখানে ঘোরাতে। সবে হাফটা এসেছি, এখন ওইদিকে পুরোটা বাকি, সেই দেখা যাচ্ছে ওইদিকে।
না বললে হবে না, সন্ধ্যে হয়ে গেছে।
এখন ঘোরা যাবে না, সন্ধ্যে হয়ে গেছে, সাড়ে পাঁচটা পৌনে ছটা মতো বাজতে যায়।
একটু আগে আসতে হয়, চারটে জঙ্গল ছিল না ওই মাঝখানটা না।
দেখো গাইস অনেক বড়, অনেক বড়। কিন্তু এই জঙ্গলটা কিন্তু দেখতে ভালো লাগছে, একটা জঙ্গল বলে।
হ্যাঁ ওখানটা কি, ওটা কিন্তু ওর ঢিবি মতন আছে, কিন্তু ওখানে যত সাপ ফাপ ওখানে গিয়ে হাজির হয়েছিল পোকামাকড় ওর ভেতরে আছে।
হ্যাঁ সাপ। তো গাইস এইখানে দেখো, এখানে কীর্তন হয়,
সব জিনিসপত্র যখন পুজো ফুজো হয় সব।
মানে এখানে পুজো হয়।
একটা মন্দির আছে, মন্দিরটাতে আমি খুঁজে পাচ্ছি, পুজো হয়, একটা খাওয়া দাওয়া হয়।
ও
এখন তো সব বন্ধ, সময় মতো এলাম আবার
খুব জঙ্গল হয়েছে, এইগুলো তো পরিষ্কার করা দরকার আছে।
এরকম উচ্চ করে গেছে, আবার করাবে, আবার করাবে না।
তো গাইজ লেকের মধ্যে একটা মন্দির আছে, একটা নয় দুটো আছে।
ও
এটা হ্যাঁ এটা মা তারা।
কই গেল সে?
এখানে আয়,
জয় মা, মা গো এসছিল বলে দর্শন নিতে পেলাম। জয় মা। হয় হয় কুকুর দেখো, চলে সব সব বুনো ওদের ধারে কুকুরদের, এসব কুকুরের ভ্যাকসিন দেওয়া নেই।
পার্কে যাবো, দাঁড়া চ। এই একটা
আবার পার্কে কি করবো? পার্কে ফের আমি চলে এসেছি। পার্কে সন্ধ্যে হলে থাকতে হবে না।
না, আমি প্যান কার্ড পেলাম।
হ্যাঁ হ্যাঁ সন্ধ্যে হয়ে গেছে, বাড়ি আসিনি কেন?
তুমি তো নিয়ে আসিনি।
তো দেখো গাইজ এই একটা মন্দির,
বলিনি তো। এই যে জয় বজরংবলী, জয় বজরংবলী, হ্যাঁ বজরংবলীকে দেখো, জয় বজরং রাধা কৃষ্ণ, জয় বজরং বাবা।
একটু একটু তাড়াতাড়ি বের। হ্যাঁ বজরংবলী।
বাবা গো এসেছিল বলে একটু দর্শন নিতে পেলাম বাবা, জানি না দেখা হবে বলে নাকি।
হ্যাঁ
জয় রাধা, জয় রাধে, জয় রাধে, জয় গোবিন্দ গোপাল ভাই বলে বাবা।
এখানে মর্নিং ওয়াক বলো, জগিং বলো, এই এইগুলোর জন্য, এইগুলোর পক্ষে সত্যি বলবো এখানে ভালো। তো খুব খোলামেলা জায়গা, ভালোই লাগছে।
সব গরমের সময় লোক খুব চলে আসে,
হ্যাঁ তো দেখো গাইজ এখানে
এসে গরমের সময় লোক এসে বসে।
জগিং করছে সব।
জানি ওটা কেন ওখানটা আছে।
তো গাইজ এখানে ব্যায়ামের জন্য কিছু এ দিয়েছে, দেখো গাইজ এখানে করছে। এই দেখো গাইজ আমার ভাই দেখো ও করতে লেগে গেছে। ও
আহ
হবে হবে
আর পারছি না, অন্যটা করবো।
হবে হবে। কোনটা
এটা এটা
আয়, সন্ধ্যা হয়ে গেছে, চলে যাবো। না, ভালো লাগছে না আমার।
পড়ে যাবি কিন্তু।
দাদা চিচা।
তো গাইস দেখো ছোট্ট একটা বাচ্চা, ও বলছে আমি ব্যায়াম করব। দেখো গাইস কত ছোট। হাই হাই বেটা, কত কিউট। একটাই ঘুরে নিয়েছি, তো এখন বেরিয়ে যাচ্ছি। এই মেন গেট, ভাই আর ওই দিদা চলে যাচ্ছে আগে। অন্ধকার হয়ে গেছে, নাহলে আর একটু থাকতাম। তো ভালোই লাগছে ঘুরতে। আর একটু একটু আগে আসলে আরো ঘোরাই যেত, কারণ একা তো গাইজ অল্প টাইমে ঘোরা যায় না গাইজ, অনেকটা বড় এরিয়া, তো সেই জন্যে বেরিয়ে এসছি এখন। এই মেন রোড, গাড়ি যাচ্ছে। তো চলো তোমাদের সাথে বাড়ি গিয়ে দেখা করছি গাইজ। এখন এখনের জন্য টাটা। চলো দেখো এটা হচ্ছে ইডেন গার্ডেন। দেখো গাইজ এটা ইডেন গার্ডেন, যেখানে আমাদের মানে যত রকমের খেলা হয় এখানেই হয়। তো এই পার্কের সামনেই ঠিক এই ইডেন গার্ডেনটা। দেখো গাইজ, দেখো দেখো গাইজ কত সুন্দর লাগছে, যত মানে অন্ধকার হয়ে আসছে কলকাতা শহরটা দেখো কত সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ দেখো গাইজ, এই দেখো আরো কাছে চলে আসছি ইডেন গার্ডেনের। এই দেখা যাচ্ছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ। তো গাইজ ঘুরতে ঘুরতে অনেকটাই দূরে চলে এসেছি, হেঁটে হেঁটে হাঁপিয়ে গেছি। দেখো গাইজ আমার তো খুব ভালো। তো গাইজ লেক থেকে তো চলে এসেছি, এখন মাসিদের বাড়িতেই রয়েছি, ফ্ল্যাটে বসে রয়েছি। তো গাড়ি বুক হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব, কারণ কালকে কিছু কাজ আছে মামার, তাই জন্য এখন আমরা চলে যাচ্ছি। তো তোমাদের সাথে বাড়ি গিয়ে আমি দেখা করছি। দাঁড়াও তোমাদেরকে আমি মাসির বাড়িটা দেখিয়ে দিই কেমন। গাইজ দেখো এই একটা রুম আছে, কিচেন রুম।
হুম, এই একটা রুম আছে, তোমাকে দেখা যাচ্ছে না। তো দুটো রুম আছে, একটা কিচেন রুম আছে। তো গাইস দুজনে থাকার জন্য এই দুটো রুম ঠিকই আছে, বেটার আছে, কারণ মেসো তো থাকে না, মেসো যখন টাইম পায় তখন আসে, না হলে কাজের জন্য বাইরে থাকে। তো মাসি তো কাল, হ্যাঁ কালকে আমরা ভূতনাথে গিয়েছিলাম, তো এত কষ্ট হয়েছে যে ধারণার বাইরে, প্রচন্ড ভিড়। তা মাসির মানসিক ছিল যে ওখান থেকে বাঁকে করে জল নিয়ে এসে মানে ভূতনাথ থেকে নিয়ে এসে পাগলা বাবার মন্দিরে ঢালবে বলে। তো সেই জন্য মাসি তো অসুস্থ হয়ে পড়েছে, উঠতে পারছে না, সারাদিন শুয়ে রয়েছে। তো সেই জন্য তোমাদেরকে মাসিকে দেখালাম না, কোনো এক সময় একবার দেখিয়ে দেবো। তো তোমাদের সাথে বাড়ি গিয়ে দেখা করছি। চলো গাইস বাড়ি, এখন বাড়ি যাবো, সত্যি বলছি। গাইস দেখো আইটিসি রয়্যাল, ভালো করে দেখানো যাচ্ছে না। এই এই হচ্ছে আইটিসি রয়্যাল হোটেল। গাইস বিল্ডিংটা দেখো কত সুন্দর লাগছে। তো গাইস এটা সায়েন্স সিটি, সায়েন্স সিটিতে আমাদের গাড়ি চলে এসেছে। দেখো গাইস এখান থেকে খুব ভালোভাবে দেখা যাচ্ছে বিল্ডিংটা, ব্যাপক লাগছে উপরে। তো গাইস কালকে রাতে এসে আর ভিডিও অন করা হয়নি। তো তো গাইজ হঠাৎ করে চলে এসেছিলাম, কিছু ইস্যু ছিল, কারণ ছিল, তার জন্য চলে এসেছি। তো যাই হোক, তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি চ্যানেলটিতে কেউ নতুন এসে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। তোমাদের জন্য আরও খুব ভালো ভালো ব্লগ আসতে চলেছে। তো আজকের জন্যে টাটা, বাই বাই।